একঘেয়ে চিকেনের রেসিপি না বানিয়ে এইভাবে একবার চিকেনটা বানিয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। একদম ইউনিক একটা পদ্ধতিতে চিকেনের রেসিপিটা শেয়ার করছি, পুরো ভিডিওটি না দেখলে মিস করে যাবেন। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো সম্পূর্ণ নূতন স্বাদের নূতন পদ্ধতিতে চিকেনের রেসিপি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম উইথ বোন চিকেন। চিকেনটা ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। চিকেনটা প্রথমে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 2 চামচ আদা রসুনের পেস্ট আর সামান্য একটু পাতিলেবুর রস। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। সব উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। চিকেনটা 10 মিনিট ম্যারিনেট করা থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। আজকে রেসিপির জন্য একটা স্পেশাল মশলা বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা কাজু বাদাম, হাফ চামচ গোলমরিচ, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 5 থেকে 6টা শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর নিয়েছি একটা Jayatri ফুল। এই মশলাটা প্রথমে আমি ড্রাই রোস্ট করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেব, কাজু বাদামটা ছাড়া। হালকা হাতে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। এখানে কাজু বাদামটা আমি একটু পরে দেব, যেহেতু কাজু বাদামটা প্রথম থেকে দিলেই পুড়ে যেতে পারে, মশলাটা হতে একটু সময় লাগে, কাজু বাদামটা কিন্তু বেশি সময় লাগে না, সেই জন্য আমি একটু পরেই দেব কাজু বাদামটা। 4 থেকে 5 মিনিট আমি এটা ড্রাই করে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম এবং নিয়েছি কিছুটা পরিমাণে কসুরি মেথি, সেটা দিয়ে দিলাম। কসুরি মেথি এবং কাজুটাও হালকা ড্রাই করে নেব। সব মশলাগুলো আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপর আমি এটা গুঁড়ো করে নেব। সব মশলাগুলো আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এবার এটা আমি গুঁড়ো করে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইতে দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় মাপের কুচানো পেঁয়াজ, আর দিয়ে দেবো একটা মাঝারি মাপের টমেটো কুচি। পেঁয়াজ ও টমেটোটা ভালোভাবে তেলে ভেজে নেব। পেঁয়াজ ও টমেটোটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, বেশ নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা এবং রসুনের পেস্ট, কিছুটা বেঁচে ছিল সেটা দিয়ে দিলাম। সবকিছু আবার তেলে কষিয়ে নেব। সবকিছুই 1.5 থেকে 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো। চিকেনটাও ভালোভাবে কষিয়ে নেব।
চিকেনটা 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ফেটানো টক দই। টক দইটাও চিকেনের সাথে ভালোভাবে কষিয়ে নেব। টক দইটা দিয়েও 1 থেকে 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্পেশাল মশলাটা, যে মশলাটা বানালাম। এখানে আমি প্রথমে 1.5 চামচ মশলা অ্যাড করলাম, আর বাকিটুকু আমি পরে দেব। মশলাটাও চিকেনের সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলার ফ্লেভারটা যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। আবারও হালকা হাতে একটু নেড়ে দেব। 2 থেকে 3 বার আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। চিকেনটা আমার কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এখানে আমি জলটা হালকা গরম করে নিয়েছি। এখানে আমি 1.5 কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব ঝোলের পরিমাণে 1 চামচ লবণ। লবণটা মিশিয়ে নেব। এবার আমি এটা 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকাটা একবার খুলে নেব, হালকা হাতে একবার নেড়ে দেব। এবার বাকি যে মশলাটুকু আছে সেটা আমি দিয়ে দেব। মশলাটা মিশিয়ে নেব। আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। হালকা হাতে নেড়ে দেব। ঝোলটা দেখুন অনেকটাই কমে গেছে, গ্রেভিটাও বেশ ঘন হয়ে এসেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটাও মিশিয়ে নেব। আবার 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপর একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে স্পেশাল চিকেনের এই রেসিপিটা। একদম নতুন একটা পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করেছি। মাঝে মধ্যে যখন একঘেয়ে চিকেনের রেসিপি খেয়ে আর ভালো না লাগবে তখন অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করতে পারেন। একদম নতুন পদ্ধতি, নতুন স্বাদ, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। এটা এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে আমার কিন্তু দারুণ লাগবে। আপনারাও অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।